লোকরা তো ভাবে 14 তারিখ দুনিয়াই আছে, ঠিক না?
ঠিক। এইভাবে
কি 14 তারিখ কোথায় আছে?
ঠিক।
দুনিয়া।
দুনিয়ায় আছে।
দুনিয়াই আছে, ঠিক না?
ঠিক।
জান্নাতে বুঝি নাই, ঠিক না? 14 তারিখ দুনিয়ায় বৎসরে কয়বার আসে?
একবার।
হ্যাঁ, আর জান্নাতে ডেলি আসবে 100 বার, তো 365 দিনে কতবার আসবে?
একবার। সুবহানাল্লাহ।
36,500 বার। এক বৎসরে কতবার আসবে? 36,000 ও 365, তো 300, দুই সংখ্যা উপরে নিয়ে যাও তাহলে কত হয়?
500।
আমারটাই ঠিক আছে। 36,500 বার প্রতি বৎসরে জান্নাতে আসবে 14 তারিখ।
সুবহানাল্লাহ।
মনে হয় বোঝে না। হয়ে গেছে তো 2 তারিখ আজকে, খালি 14 তারিখের অপেক্ষা করতেছে কবে আসবে। যদিও চেহারা বলে বারবার শেখ খায়, হাসানের জন্য না, চেহারা বলতেছে যে বারবার শেখ খায়, ফুল দিয়েও শেখ, হোটেলে খাওয়ায়ও শেখ, আবার পার্সেল দিয়েও শেখ।
মস্ত অপরাধ দেয়। হুম।
এখন পরীক্ষা করতে পারে যে কলিজাটা বুনা করে দিয়া কি হয়, কিন্তু কলিজা বাইর করে দিলে তো বাঁচবই না, ঠিক না?
ঠিক।
তখন I dot dot you লেখা দিলেই লাভ কি, ঠিক না?
তোর কিন্তু
ঠিক।
কে দেখবো, ঠিক না?
ঠিক।
ঠিক।
যে দেখার সেই তো দেখবো না, নাই কোত্থেকে দেখবো, ঠিক না?
ঠিক।
তো জান্নাতে আসবে ডেলি 100 বার,
সুবহানাল্লাহ।
ওই জান্নাত মিলবে। কেননা 100 পুরুষের যৌবন শক্তি দিবে জান্নাতিকে, 10টা শারীরিক গুণ দিবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আজকে কয়টা? কয়টা? একটা আছে তো আরেকটা নাই, ঠিক না?
ঠিক।
ঠিক।
ঠিক সত্য তো?
ঠিক। সত্য।
হ্যাঁ, মাঝে মাঝে বউও বলে তোমার ভিতরে এটা নাই, ঠিক না?
ঠিক।
না বলে না?
ঘুষি মারবো কিন্তু।
তো পুরা কাউকে দেয় নাই, 10টা শারীরিক গুণ দিবে।
অসুবিধা নেই।
আলা তাউলি আদম সিত্তুনা জিরা, 120 ফিট লম্বা।
কিছু বুঝতেছি না, হ্যাঁ গিয়ে লেগে এরকম করতেছে। ওইটা দাঁড়ানো।
আলা হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস ইসলামের মতো রূপ। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো 33 বৎসর বয়সে টুমটুমে ভরা যৌবন।
সুবহানাল্লাহ।
টুমটুমে ভরা বোঝেন কি?
পুরোপূর্ণ।
হাত লাগলেই পড়ে যাবে, এরকম যৌবন।
ঠিক।
আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক।
কুওয়াতা মিয়াতা রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না, ডেলি ব্যবহার করবে 100 বার। কয়বার? হুজুররা মনে হয় জানে না, ঠিক না? মিয়াতা মাররা, ডেলি 100 বার ব্যবহার করবে। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ, সিঙ্গার, কি সিঙ্গার বানাবে দাউদ আলাইহিস সালামের মতো। জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এই উম্মতকে দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য। কি কি মনে হয় বোঝেন নাই? শেভ করার জন্য দেয় নাই, আপনার টাকা খরচ করার জন্য দেয় নাই, জান্নাতে যাওয়ার জন্য দিছে। বিশ্বাস হয় না? তাহলে হাদিস দিতেছি, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি বিশাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে দাড়ি অবস্থায় ইসলাম অবস্থায় একটা দাড়িও যে পাকায়া দিল, আল্লাহ বলেন, আল্লাহ রসুল না, হাদিসে কুদসি, আল্লাহ বলেন ওকে দেখলে আমি লজ্জা পাই, শাস্তি দেই না। জামানার মুহাদ্দিসের কাহিনী আছে, মৃত্যুর পরে জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো, দাড়ি দেখায় জান্নাতে চলে গেছি। দাড়ি দেখায় মানে আল্লাহর সামনে দাঁড়ানোর পরে জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছস? হাদিস মনে উঠছে, কয় কিচ্ছু আনি নাই, দাড়ি নিয়ে আইছি, দাড়ি। আল্লাহ চেতা গেছে দাড়ি। চেতেন কেন? আপনি কি বলেন নাই জিবরিলকে? জিবরিল কি বলে নাই আমাদের নবীজিকে? নবীজি কি বলে নাই সাহাবাদেরকে? সাহাবারা কি বলে নাই আমাদেরকে? আপনি নাকি দাড়িওয়ালা দেখলে লজ্জা পান, সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন চেতেন কেন? আল্লাহ হাসি দিয়ে বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যাও। এই উম্মত দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে, এই জন্য দুনিয়াতে দাড়ি দিছে, জান্নাতে দাড়ি থাকবে না। জুর দুন দাড়ি নাই, জুর দুন মুস নাই, মুর দুন দাড়ি নাই, মুখ হালুন, 10টা গুণ দিয়ে জান্নাতে ঢুকাবে। এরকম পচা জমিন, মুশকার জাফরানের জমিন, এরকম ছোট ছোট বাড়ি, সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়। দেখা ঈশা বলছে দেখা, এটা সাবান শুরু হয়েছে, রজব গেছে পিছে, 28 তারিখে গেছে মেরাজের রাত্রি। আল্লাহর রসুল চোখে দেখা ঈশা বলছে।
না বলে নাই? দেখছে না দেখে নাই? ওলামা মনে হয় সন্দিহান, ঠিক না? চোখে দেখছে না দেখে নাই? ঘুরা দেখছে না দেখে নাই? দেখা আইসা বলছে 10 গুণ বড় জান্নাতের প্লট, এই দুনিয়ার 10 গুণ বড়, 2,40,000 মাইল।